আল্লাহ রাব্বুল আলামিন তাই তিনি বলছেন অন্য সূরায়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, মানুষ সকল তোমাদেরকে কোন জিনিসে সেই মহান প্রতিপালক সম্পর্কে ধোকায় ফেলেছে। আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালা, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তারপরে সুন্দর করেছেন, আবার সুঠাম করেছেন, এত সুন্দর আকৃতিতে তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে পৃথিবীতে পাঠালেন, অথচ সে আল্লাহ থেকে তোমরা কিভাবে বিমুখ হলো? কোন জিনিসে তোমাদেরকে এই সম্পদের কারণে আল্লাহকে ভুলিয়ে দিলে? এটা কোন জিনিসে? সেটাই হলো আপনার আমার হাতের কামাই, যেটা আমরা উপার্জন করতে থাকি। সূরা ফজরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফা আম্মাল ইনসানু ইদা মাবতালাহু রব্বুহু ফা আকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রব্বি আকরামান। মানুষের রব মানুষকে যখন পরীক্ষা করেন এবং সম্মানিত করেন এবং নিয়ামতে পরিপূর্ণ করে দেন। এক সময় গরিব ছিলেন, এখন চারটা ছেলে, চারদিক থেকে ইনকাম করে, আপনার চাকরি হবে না হবে না এরকম ভাবছিল, হঠাৎ চাকরি হয়ে গেছে, এদিক থেকেও একটা মোটা অঙ্কের বেতন পাচ্ছেন। ব্যবসাটা বন্ধ ছিল, হঠাৎ সেখান থেকে রাস্তা চালু হওয়ার কারণে ব্যবসাও চালু হয়ে গেছে। এখন এমনভাবে টাকা পয়সা আছে যে আল্লাহ বলছেন যে মানুষের তার রব যখন তাকে পরীক্ষা করেন, সম্মানিত করেন, নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেন। যেমন আপনারা এই জায়গায় যদি হিসাব করেন তাহলে এই জায়গায় অনেক কিছু বলা যেতে পারে। এক সময় আশেপাশের জায়গায় মানুষ কে কয়জন বসবাস করত, আর সেই জায়গায় এখন টাকা পয়সা এবং বেচা কিনাই সব কিছু তো অনেক উন্নত হয়ে গেছে। দেশের বাইরে অনেক জায়গা, অনেক জেলাকে দেশের বাইরে জেলা যদি না চিনে, বিভাগ যদিও না চিনে, তারপরে দেখা যায় এই এলাকার গ্রামকে গোটা বিশ্ব চিনে। এই যে একটা বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন নিয়ামতটা আমি পরিপূর্ণ করে দিই তখন লোকটা বলে ফায়াকুলু রব্বি আকরামান, আমার রব আমাকে সম্মানিত করেছেন। পক্ষান্তরে ওয়াম্মা ইদা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা, যখন আমি দেখতে পেলাম এত নিয়ামত দিয়ে দিয়ে সে সলাতকে ভুলে গেল, সিয়ামকে ভুলে গেল, ফকির মিসকিনকে ভুলে গেল, অভাবী লোকগুলিকে ভুলে গেল, তখন আমি আবার তাকে পরীক্ষা করি। পরীক্ষা করে ফাকাদারা আলাইহি রিজকা, তার রিজিকটাকে কমিয়ে দিই। যেই বেতন ছিল ভালো, হঠাৎ দেখা গেল অফিসারের সাথে কী যে হয়েছে, চাকরি বাতিল হয়ে গেছে, চার ছেলে যা বেতন ছিল সেটাও নষ্ট হয়ে গেছে, রাস্তা সরকার সেটা মাইনাস করে অন্যদিকে চলে গেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, তখন তার রিজিক কমে যায়। যখন আমি আল্লাহ রিজিক কমিয়ে দিই, ফায়াকুলু রব্বি আহানান, তখন লোকটি বলে যে আমার রব আমাকে অপমানিত করেছে। আল্লাহ এই লোকের ওপরের বাক্যটাকে নাকচ করে বলছেন, কাল্লা, তুমি যে মন্তব্য করেছ, যে আমি তোমার রিজিক কমিয়ে দিয়েছি, এ মন্তব্য তোমার কখনো ঠিক নয়। তাই তিনি বলছেন কাল্লা, তুমি যা চিন্তা করেছো সে চিন্তা কখনোই ঠিক নয়। কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতিম, বরং তোমরা ইয়াতিমকে সম্মান করো না। ওয়ালা তাহাদুনা আলা তুআমিল মিসকিন, এবং তোমরা মিসকিনকে খাদ্য দেওয়ার বিষয়ে একজন আরেকজনকে উৎসাহিত করো না।